তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বর্তমানে যারা ইউরোপে আসতে চাচ্ছেন ট্যুরিস্ট ভিসায় কিংবা অবৈধ পথে যে কোনোভাবেই হোক যারা আসতে চাচ্ছেন, তাদেরকে একটা সতর্কবার্তা দিতে চাই। ইউরোপিয়ানরা আর আগের মতো অদক্ষ কর্মী অ্যালাউ করে না। আগে অদক্ষ কর্মী অনেক দেশে অভিবাসী হিসাবে আসছে অবৈধ পথে, তাদেরকে আশ্রয় দিছে, কাগজপত্র দিছে, রেসিডেন্স কার্ড দিছে, নাগরিকত্ব দিছে, অনেক কিছুই দিছে। কিন্তু বর্তমান সময় ইউরোপের রূপটা পুরোটাই চেঞ্জ, ঠিক আছে? বর্তমান যুগে ইউরোপিয়ানরা খুবই সতর্ক এবং খুবই অ্যাক্টিভ। এরা বুঝতে পারছে যে আমাদের দেশে বিভিন্ন দেশ শরণার্থী আইসা আইসা মিথ্যা আশ্রয় নিতেছে, তারা তারা টাকা ইনকাম করার জন্য অবৈধ পথে ঢুকতেছে আমাদের, এতে আমাদের মহাদেশের ক্ষতি। এই জন্য ইউরোপিয়ান মহাদেশ যে কয়টা দেশ আছে সবাই একই নিয়মে চলতেছে এখন। যারা শরণার্থী আছে তাদেরকে মানে আগের মতো আর সুযোগ সুবিধা দিতেছে না। আর যারা স্কিলফুল ওয়ার্কার তাদেরকে নিয়ে আসবে, তাদেরকে নিয়ে এসে কাজ দিবে। আর যারা বাংলাদেশ থেকে অবৈধ পথে আসতে চাচ্ছেন ইউরোপে বিভিন্ন দেশে, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতেছি, আপনি যে কোনো দেশে আসেন ইউরোপে, জার্মানি, পর্তুগাল, ফ্রান্স, ইতালি, যে কোনো দেশে আসেন না কেন, আপনার এতে কোনো লাভ হবে না। বর্তমান সময় যারা কাজ জানে এবং ভাষাগত যোগ্যতা তাদের আছে, তাদের কাজ আছে। আর যারা ভাষা জানে না তাদের কাজ নেই বলতেই চলে। তাদেরকে ওই অনেক স্ট্রাগল করতে হবে, অনেক কষ্ট করতে হবে, কিন্তু এটা অনেকে করতে পারবে না। তার কারণ যারা প্রবাসে আসে এবং ইউরোপে যারা অবৈধ পথে আসে, বেশিরভাগই মধ্যবিত্ত পরিবারের, যাদের মানে অঢাল অর্থ নেই যে দিনের পর দিন বসে থেকে খাবে, এখানে সেটেল হবে, এরকম টাকা পয়সা নেই। আর যারা অবৈধ পথে আসতেছে তাদের কাগজপত্র হওয়া, রেসিডেন্স কার্ড পাওয়া খুব কঠিন বর্তমানে। বর্তমানে এসব খুব কঠিন ব্যাপার। তো আমি যারা অবৈধ পথে আসতে চাচ্ছেন তাদেরকে একটা জিনিস সাজেস্ট করব,
এশিয়ার বিভিন্ন দেশে।
আপনি যদি অদক্ষ হন, কাজ যদি নাও জানেন, কাগজপত্রও যদি না থাকে, তারপরও আপনি কাজ করতে পারেন অনেক জায়গায়, ভালো একটা অ্যামাউন্টের বেতন মাস শেষে উঠাইতে পারেন। কিন্তু ইউরোপে এরকম না। ইউরোপে দক্ষ কর্মী হইলে এবং ভাষাগত যোগ্যতা থাকলে আর কাগজপত্র ঠিক থাকলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া আপনি অবৈধ হয়ে যদি ইউরোপে কোনো টাকা পয়সা ইনকাম করতে চান, সেটা পারবেন না। ইউরোপের রূপটা পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। যারা বৈধ শ্রমিক আছে এবং দক্ষ শ্রমিক আছে তাদেরকে মূল্যায়ন করে, আর যারা ভাষাগত যোগ্যতা আছে এদেরকে মূল্যায়ন করে। তো যারা বাংলাদেশ থেকে অবৈধ পথে আসতে চাচ্ছেন তাদেরকে সতর্কবার্তা একটাই দিতে চাই, ভাই এখানে ইউরোপের যে কোনো দেশে ঢোকেন না কেন, আপনার কাগজপত্র হওয়ার চান্স খুব কম। আগের মতো আর কোনো কাগজপত্র হওয়ার চান্স নেই।
লিগ্যাল ডকুমেন্টস ছাড়া আপনি ইউরোপে টিকতে পারবেন না। তো সবচাইতে ভালো হবে নিজের দেশে কিছু একটা ব্যবসা বাণিজ্য করে খান, না হলে বৈধ পথে আসার চেষ্টা করেন, আর যে কোনো একটা কাজের উপরে ফোকাস করেন, যাতে সেই কাজটা করে আপনি স্কিলফুল হয়ে বিদেশের মাটিতে এসে দুটো টাকা ইনকাম করতে পারেন। তো বাংলাদেশে এখন বহুত অনেক কর্মসংস্থান আছে, অনেক কাজ শিখাইতেছে। যেমন ধরেন টিটিসি আছে বাংলাদেশে, টিটিসির থেকে আপনারা বিভিন্ন কাজের ট্রেনিং নিয়ে ভাষাগত যোগ্যতা নিয়ে যে কোনো দেশে কাজের জন্য যেতে পারেন এবং সেখানে সেটেলও হতে পারেন বৈধভাবে। তো বাংলাদেশেও এখনও অনেক অনেক সুযোগ সুবিধা আছে। আমরা বাংলাদেশিরা এই দিক দিয়ে অনেক পিছিয়ে আছি ভাই। অন্য অন্য দেশের শ্রমিকরা খুব স্কিলফুল এবং ভাষাগত যোগ্যতা আছে তাদের, এর জন্য তারা যথাযথ মূল্য পায়। যেমন ধরেন আমার কাজের বেতন আপনার 150 ইউরো, সেখানে একটা স্কিলফুল ওয়ার্কার যদি আসে তার বেতন আরও 50 টাকা বেশি হবে, 200 ইউরো হবে। এমনকি যাদের যোগ্যতা নেই, অবৈধ পথে গেছে, ঠিক আছে, কিন্তু গিয়ে কাজ কাম পারতেছে না, কম পারতেছে, কম বুঝতেছে, তাদের বেতন 100 টাকা, আর যারা স্কিলফুল তাদের বেতন 200 টাকা। তো আপনি যদি এই কাজটা বাংলাদেশ থেকে শিখে আসেন, তাহলে এখানে আসলে আপনার বেতন অটোমেটিকলি 200 টাকাই হবে। তার কারণ আপনি স্কিলফুল। ওখানে গিয়ে আপনাকে কেউ কোনো কিছু শিখাইবে না, আপনি আগেতেই আপনার অভিজ্ঞতা থাকবে একটা কাজের উপরে। তো যাই, শেষে একটা কথাই বলবো, যাই করেন আপনারা সবাই স্কিলফুল হয়ে বাংলাদেশে আসবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।